এক্সামের সময় ঘুম কম হলে কি করবেন? পরীক্ষার সময় রাত জেগে পড়াশোনা করা প্রায় সব ছাত্রছাত্রীদের অভ্যাসে দাঁড়িয়ে গেছে। কিন্তু এই ঘুমের অভাব কিভাবে আপনার মস্তিষ্ক, মনোযোগ আর স্মৃতিশক্তিকে ক্ষতিগ্রস্ত করে, সেটা কি আমরা ভেবে দেখি? আজকের ভিডিওতে আমরা জানব ঘুম কম হলে কিভাবে সেটি আমরা সামাল দেব, অর্থাৎ সামাল দেওয়া যায়, এবং পরীক্ষার প্রস্তুতির সময় শরীর ও মনকে কিভাবে ঠিক রাখা যায়। তো প্রথমেই আমরা জানব ঘুম কম হলে কি হয় শরীর ও মস্তিষ্কে, অর্থাৎ ঘুম কম হলে এর কি প্রভাব পড়ে আমাদের শরীর ও মনের মধ্যে। তো প্রথমত এটি ঘুমের ঘাটতিতে মস্তিষ্কে ডিসিশন নেওয়ার ক্ষমতা, অর্থাৎ ডিসিশন মেকিং ক্ষমতা কিন্তু কমে যায়। এরপর মনোযোগ ধরে রাখা কঠিন হয়, স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে, যা পরীক্ষার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তাছাড়া মুড খারাপ হয়, মানসিক চাপ বাড়ে। এইসব প্রভাব কিন্তু হয় আমাদের শরীর এবং মস্তিষ্কে যখন আমরা ঘুম কম পারবো বা কম ঘুমাবো। এবার আমরা দ্বিতীয়ত জানব ঘুম কম হলেও কিভাবে নিজেকে আমরা ঠিক রাখবো, ঠিক রাখা যায়। ঘুম কম হলেও কিভাবে নিজেকে ঠিক রাখা যায়, এই বিষয়টি নিয়ে আজকের আলোচনায় আমরা যাচ্ছি। প্রথমেই আমরা পাওয়ার ন্যাপ নেব, অর্থাৎ দিনে বিশ থেকে তিরিশ মিনিটের ছোট ঘুম মস্তিষ্ককে রিফ্রেশ করে। তাই আপনি পাওয়ার ন্যাপ নিন। বিশেষ করে আপনি দুপুরে খাবার পর একটু হালকা ঘুমাতে পারেন, অর্থাৎ বিশ থেকে তিরিশ মিনিট আপনি ঘুমাতে পারেন। এটা আপনার মস্তিষ্ককে সজাগ করবে, রিল্যাক্স করবে। এরপর আপনাকে হাইড্রেশন সিস্টেম ঠিক রাখতে হবে। পর্যাপ্ত পানি আপনাকে পান করতে হবে। পর্যাপ্ত পানি পান করলে আপনার ক্লান্তি কিছুটা কমে যাবে। এরপর আমাদের যে টিপসটি হচ্ছে সেটি হচ্ছে হালকা এক্সারসাইজ আপনাকে করতে হবে। পাঁচ থেকে দশ মিনিট হাঁটাহাঁটি করুন বা স্ট্রেচিং করুন। এটা শরীরে অক্সিজেনের সঞ্চালন বাড়িয়ে দেবে এবং আপনার শরীরকে, আপনার মনকে, আপনার মস্তিষ্ককে একদম রিল্যাক্স করবে। ক্যাফেইনের সঠিক ব্যবহার করতে হবে আপনাকে। খুব বেশি চা বা কফি না খেয়ে সময় বুঝে কম পরিমাণে গ্রহণ করতে হবে। তাছাড়া কিছু কিছু মেডিসিনে ক্যাফেইন আছে, এইসব মেডিসিন এড়িয়ে চলতে হবে। যেমন প্যারাসিটের প্যারাসিটামলের মধ্যে আপনাকে ক্যাফেইন যুক্ত করা যায়। আমি যদি বলি যে এইচ প্লাস হচ্ছে নাপা এক্সট্রা, আমি জাস্ট ফর এক্সাম্পল শুরু বললাম, ওই মেডিসিনকে আমি কিন্তু ছোট করে দেখার জন্য না, বাস্ট বাট এক্সাম্পল হিসেবে আমি দেখার জন্য বলছি যে এইসব মেডিসিনে কি আছে, ক্যাফেইন আছে। সেটা যদি আপনি সন্ধ্যায় বা রাতে গ্রহণ করেন তাহলে কিন্তু আপনার ঘুম হবে না বা ঘুম আসবে না বা আপনার ঘুম একেবারেই কম হবে। তাই ক্যাফিনের সঠিক আপনাকে ব্যবহার করতে হবে। প্রয়োজন আপনি মিউজিক থেরাপি নিতে পারেন। মন শান্ত রাখতে ধীর গতি মিউজিক আপনি শুনুন, ইসলামিক সঙ্গীত শুনতে পারেন। এগুলো কম বাজনা এবং অত্যন্ত সুশীতল কণ্ঠে শোনা যায়, বা অনেক আপনি সুমধুর কণ্ঠের ওয়াজও কিন্তু শুনতে পারেন, যেগুলো আপনাকে আপনার মনকে শান্ত রাখবে এবং আপনার মস্তিষ্ককে একদম রিল্যাক্স করবে। আর এটাই হচ্ছে মিউজিক থেরাপি। এরপর আমরা ঘুম বাড়ানোর জন্য কি করা যায় এই বিষয়টি নিয়ে যদি দেখি, সেটা হচ্ছে স্টাডি শিডিউল ঠিক করুন। আপনি প্রথমে আপনি হযবরল করে পড়তে পারেন না, যখন তখন পড়তে বসতে পারেন না, ঠিক আছে? এই জন্য আপনার স্টাডি শিডিউল বা আপনার প্রপার একটা রুটিন থাকা কিন্তু চাই। রাতে খুব দেরি না করে পড়াশোনার সময় আপনি নির্ধারণ করুন। বিশেষ করে রাত দশটার মধ্যেই আপনার পড়ার রুটিনটাকে আপনি সাজিয়ে নেন। রাত দশটার পর যেন আর পড়তে না হয়, আর দশটার মধ্যেই যেন আপনি ঘুমাতে যেতে পারেন। এইভাবে একটি প্রপার স্টাডি শিডিউল বা আপনি একটা পড়াশোনার রুটিন কিন্তু তৈরি করতে পারেন। এরপর আমি যদি বলি, সেটা হচ্ছে ডিভাইসকে আপনাকে দূরে সরে থাকতে হবে ডিভাইস থেকে, বা আপনার থেকে ডিভাইসকে দূরে রাখতে হবে, বিশেষ করে ঘুমের আধা ঘন্টা আগে। ঘুমাতে যাওয়ার ত্রিশ মিনিট আগে মোবাইল, ল্যাপটপ, তারপর হচ্ছে টেলিভিশন, কম্পিউটার, এই বিষয়গুলোকে আপনি অফ করে রাখুন বা আপনার কাছ থেকে দূরে সরে রাখুন, বা এইগুলো যে জায়গায় আছে আপনি সে জায়গায় যাবেন না। ওকে, অর্থাৎ ঘুমানোর আগে আপনি অবশ্যই আপনার ডিভাইসকে, অর্থাৎ মোবাইলকে, ল্যাপটপকে, কম্পিউটারকে, টিভিকে সুইচ অফ করে রাখুন। ওকে, it is better. এরপর হালকা রাতের খাবার খান। ভারী খাবার ঘুমের কিন্তু ব্যাঘাত ঘটায়, আবার হজম শক্তিতেও সমস্যা সৃষ্টি করে। তাছাড়া গ্যাসের প্রবলেম হতে পারে, ঠিক আছে, অ্যাসিডিটি হতে পারে। এই বিষয়গুলোকে আপনার লক্ষ্য রাখতে হবে। এই জন্য হালকা রাতের খাবার আপনি খান। ভারী খাবার ঘুমের ব্যাঘাত ঘটায়, তাই সহজ পাচ্য, সহজে হজম হয় এমন খাবারগুলো আপনাকে খেতে হবে। একই সময় ঘুমানোর অভ্যাস করতে হবে আপনাকে। প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমাতে গেলে খুব আসা ঘুম আসা খুব সহজ হয়ে যায়, ঘুমানোটা খুব সহজ হয়, ঘুম ঘুম ঘুমটা খুব তাড়াতাড়ি আসে, সহজে আসে। এই জন্য নির্দিষ্ট সময় আপনি যেমন নির্দিষ্ট সময় করে আপনি পড়াশোনার রুটিন তৈরি করবেন, এই জন্য আপনি নির্দিষ্ট সময়ের মধ্যেই ঘুমানোর রুটিনও তৈরি করবেন যে আপনি এতটা সময় আপনি বেডে যাবেন এবং এতটা সময় আপনি ঘুম থেকে উঠবেন। আর আমি অল টাইম সাজেস্ট করি আপনাদের early to bed and early to rise. Okay, তো ঘুম কম হওয়ার হওয়াটা কিন্তু পরীক্ষার সময় অনেকের জন্য স্বাভাবিক, কিন্তু সেটাকে সামলানোর জন্য কিছু সহজ ট্রিক্স কাজে লাগানো আমাদের মনোযোগ এবং স্মৃতি এবং স্বাস্থ্য ঠিক রাখা কিন্তু সম্ভব, যদি আমরা কিছু টিপ অ্যান্ড ট্রিক্সকে কাজে লাগাই সহজে পরীক্ষার সময়। ওকে, তো মনে রাখবেন, ভালো প্রস্তুতির জন্য কিন্তু পরীক্ষার জন্য ভালো প্রস্তুতির জন্য পরীক্ষার জন্য ভালো রেজাল্টের জন্য ভালো ঘুমটাও কিন্তু ততটা খুবই জরুরি। ওকে, আপনার পরীক্ষার সময় ঘুম নিয়ে কী ধরনের সমস্যা হয় আপনি নিচে কমেন্ট করে আমাদের জানাতে একবারে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এমন স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে ডক্টর আমিন হেলথ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।